যেমন আজকে প্রথম আলো একটা বড় লিড স্টোরি হচ্ছে উপদেষ্টা আসিফ ভুইয়ার কুমিল্লা প্রীতি নিলেন দুই হাজার চারশো কোটি টাকার প্রকল্প সেখানে দেখা যাচ্ছে যে তার নিজের নির্বাচনী এলাকার জন্য মুরাদনগরের চারশো তেপ্পান্ন আর হাসনাত আবদুল্লার জন্য আছেন তিনশো আটত্রিশ কোটি টাকা এমনকি ওই আব্দুর রশিদ যে মন্ত্রিপরিষয়ের সচিব তিনিও সাতক্ষীরায় নিছে এল দুই কোটি টাকার প্রকল্প এগুলি কি মিন করে কি অর্থ বহন করে এগুলো মিন করে যে আমাদের আমলারা মন্ত্রীরা এখনো দেশের হতে পারে নাই ওরা এখনো স্থানীয় রয়ে গেছে এবং এই স্থানীয় প্রীতিটা মানে আমাদের মন্ত্রীদের মধ্যে এই কালচার কিন্তু নতুন না এটা বহু পুরানা এবং তাতে করে অন্য অন্য লোকেরা কিন্তু বঞ্চিত হয় তার এলাকায় যদি সত্যিকারতে অর্থে ডেভেলপমেন্টের দরকার হয় তাহলে হবে আমি তো হাসনাত আব্দুল্লাহর এলাকাতে ঘুরে এসেছি সেখানে ডেভেলপমেন্ট তো ওভার ডেভেলপমেন্ট আমি যে ওখানে দুইটা মন্ত্রী ছিল ওই যে মেজর হ্যাঁ তাজুল ইসলাম ছিল আমুলিকামলে তাজুল ইসলাম শেখ ছিল ওখানেও যে ওই যে মনে হয় ডক্টর মোশাররফ এলাকা মনে হয় তো ওই ওই এলাকা ওই এলাকা তো আমি আমিইতে দেখছি যে খুবই উন্নত আগে থেকেই এবং আরেকজন নেতা আছে আওয়ামী লীগের এবং এই যে যে এলাকা ইয়ের এলাকা আপনার সজীব ভ এলাকা সেটা হচ্ছে কায়কোবাদের এলাকা সেটাও অনেক ডেভেলপ ডেভেলপ এলাকা তো এরা যেগুলো করছে এগুলোর ইত্রামি আপনি দেশের টাকা কেটে আপনার এলাকায় নিয়ে যেতে পারেন না আপনার এলাকায় যদি দরকার হয় সেটা যাবে আপনি মন্ত্রী হয়েছেন আপনি সচিব হয়েছেন সেটা নিতে পারেন নিয়ে এগুলো তো আইনগত ব্যবস্থা নেওয়া উচিত কিন্তু দুর্ভাগ্য হচ্ছে যে ডক্টর ইউনুসের সরকার অতীতে কে কি করেছে সেটা নিয়ে ব্যস্ত আছে বর্তমানেও যে দুর্নীতি হচ্ছে সেগুলো নিয়ে উনি মানে চোখ বন্ধ করে রেখেছেন এবং এটা এটাই হচ্ছে স্বভাব লাগে না আগে তো রাজনৈতিক সরকার ছিল তারা তাদের যেহেতু নির্বাচন করবে কিন্তু এই সরকার তো নির্দলীয় নিরপেক্ষ সরকার বলা হয় তাহলে কিন্তু কার্যক্রমটা তো নির্দলীয় নিরপেক্ষ সরকার এরাই তো এরাই তো নগ্ন ভাবে রাজনীতি করতেছে এই সজীব ভূঁইয়া বলেন তারপরে তাদের আরেকটা নোয়াখালী যেটা আছে যে ইয়ে সচিব যেটা সচিব বলছি মন্ত্রী সম্প্রচার মন্ত্রী সম্প্রচার মন্ত্রী যেটা তো এটা মাহফুজ আলম এরা তো মানে দলের থেকেও দলবাজ হয়ে এই সরকারের মধ্যে আছে তারপরে অন্যান্য লোকগুলো যে যে কয়জনে আছে এরা এমন সব মতামত রাখে উপদেষ্টারা এগুলো তো এগুলো তো নিরপেক্ষ বলে কিছু নাই আমরা কি জানি আমি কেমনে এই সরকার বলে যে আগামী ফেব্রুয়ারি আমরা তো কি বলে ওই যে যদি অর্থ উপদেষ্টা তারপরে পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ বা সালুদ্দিন আহমেদ বা সাকোয়াত তাদের বাড়ি কোথায় কি সেইগুলি তো নিয়ে কোনো আলোচনা নেই তাদের নামটা বারবার আসে কেন এইটা একই কথা কারণ ওনারা রাষ্ট্রের হয়ে কাজ করছেন আপনি ওয়াহিদুদ্দিন মাহমুদের কথা বলেন বা আপনি অর্থ সচিবের অর্থ উপদেষ্টার কথা বললেন ওনাদের স্বচ্ছতা আছে এই জন্য হয়তো ওনাদের ওনাদের নামে আসছে না কিন্তু এদের এদের তো স্বচ্ছতা নাই এদের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ উঠেছে সরকার কি সেটা কোনো ব্যবস্থা নিয়েছে এরা যে ঘুষ খাচ্ছে ঘুষের অভিযোগ উঠেছে সেটার কোনো ব্যবস্থা আছে সজীব ভূঁইয়া যে সজীব ভূঁইয়ার বিরুদ্ধে যে ঘুষের অভিযোগ আছে এই যে এই এটা এই যে সেরাটন হোটেল যেটা শেখ হাসিনার আমলে চোদ্দ তালা ছিল ওটা যে তিরিশ তালা হয়ে গেছে সেটা কিভাবে অনুমোদন পেয়ে যায় উত্তর সিটি কর্পোরেশন যেটা সারাটন এই যে নুরালির হোটেল নুরালির ওয়েস্ট উনি কেন বারবার যান সেটা তো মানুষ প্রশ্ন তোলে ওয়েস্ট ইন্ডি কি কাজ ওয়েস্ট কাজ তো আন্ডার টেবিল ডিল করা যে উনার ওইখানে শেরাটন হোটেলটাকে তিরিশ তলা অনুমোদন দিয়েছেন বা এটার পরিস্থিতি কি এখন যেটা অভিযোগ উঠেছিল যে উনি ওইখান থেকে কয়েকশো কোটি টাকা খেয়ে এটার অনুমোদন দিচ্ছেন এটা শেখ হাসিনার আমলে চেষ্টা করা হয়েছিল শেখ হাসিনার আমলে পারে নাই এই আমলে পারতেছে কিভাবে তো ডক্টর ইনোস তো তার লোকরা যা কিছু করছে উনি তো সাতক্ষণ মাপ এখন অন্যদের অন্যদের বেলায় শুধু উনি যাচ্ছেন কে কি করলে আপনার বিরুদ্ধে হয়তো একটা তদন্ত দিয়ে দিতে পারে দুদককে আমার বিরুদ্ধে একটা তদন্ত দিয়ে দিতে পারে আর দুদক বা এনবিআর চাইলে কি না করতে পারে ওনাদের কাছে তো আমরা মানে যে কেউ যে কোনো নাগরিক ওনাদের কাছে ধরা খাইতে বাধ্য কারণ বলবে যে আপনি তো এই গত বছর যে ট্যাক্স দিয়েছেন ওই দুই টাকা তো দেন নাই এটা তো হইতেই পারে কিন্তু সরকারের স্বচ্ছতা তো ওইটা না সরকারের স্বচ্ছতার মধ্যে নির্ভর করছে যে যেই লোকগুলোর বিরুদ্ধে অভিযোগ আসবে যারা যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়েছেন তাদের বিরুদ্ধে যখন অভিযোগ আসবে তখন এগুলাতে তদন্ত করে দেখা সবার আগে আমি আপনি বা কালাচোরা ধলাচোরা ওদের না এদের এদের বিরুদ্ধে প্রথমে দেখা উচিত কিন্তু আমরা এগুলো করি না বলে এই অবস্থা শেখ সরকারও এগুলো করে নাই বলে এই পরিণতি শেখ হাসিনার সরকার হয়তো করেছে আই ওয়াশ করেছে কিছু এই আই ওয়াশ করতে করতে তো এখন সরকারি ওয়াশ হয়ে গেছে তো এখন ডক্টর ইউনুস তো ওয়াশ হবে না উনি তো মনে করেন যে উনি আজীবন যেভাবে চালাচ্ছেন এভাবে উনি নতুন একটা সরকারকে দিয়ে যাবেন কিন্তু তার এইগুলো হিসাব হবে না কড়াই গন্ডা এগুলো হিসাব করবে কিন্তু উনি হয়তো বুঝতেছেন না যে আমলারা এখন ওই সুযোগ দিচ্ছেন সেই আমলারাই করবে কিংবা এক সেট গেলে আরেক সেট আসে এটা তো বাংলাদেশের নিয়ম তাই না হুম হুম রাইট এই মতে আবার আরেকটা দেখা যাচ্ছে যে সাপ্লানি একটা ঘাপলা হচ্ছে আজকে নির্বাচন কমিশনার প্রধান নির্বাচন কমিশনার সিসি বলছেন যে নাগরিক ঐক্যকেও দেওয়া হয়নি তাদেরকেও দেওয়া হবে না এবং এটা কোনো ব্যাখ্যাও নেই কিন্তু এনসিপির কোন কোন নেতা বলছেন যে এটা না দিলে নির্বাচন কিভাবে হয় দেখে নেব এটা মানে এত সিরিয়াস অবস্থাটা কেন আমি জানি না এটা দুইটা ব্যাখ্যা হতে পারে যে নাগরিক ঐক্য চেয়েছিল আমরা আমরা যখন তাদেরকে দিই নাই তোমাদেরকে কেন দেব এটা একটা যুক্তি হতে পারে আবার যারা চাচ্ছে এনসিপির পক্ষ থেকে তারা বললো আমি জানিনা এটা কতটা সত্য আমাকে এনসিপির এক নেতা বলেছে তো আমার মনে হয় তারা যেভাবে জোড়া করছে এটা নিয়ে কি মহাত্ম আছে এটার মধ্যে আমি জানি না আবার ইলেকশন কমিশনেই বা কেন সাপলা দিতে এত আপত্তি করছে হোক না ওরা ওরা নতুন ছেলেরা ওরা একটা রাজনৈতিক দল করেছে সরকারের আশীর্বাদ আছে তাদের স্নেহধন্য একটা পার্টি ডক্টর ইনুস করেছে ডক্টর ইউনুসের খাতিরে তো দিয়ে দিতে পারে যে ছেলেরা আছে লাল সাপলা সাদা সাপলা যেকোনো একটা দিয়ে দিচ্ছে ওদেরকে কিন্তু সরকারের তরফ থেকে যদি বলা হয় যে এটা আমাদের বিভিন্ন রাজ শক্তি যেগুলো আছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছে তাদের লোগোর মধ্যে এটা আছে সেটার জন্য যদি এটা দিতে পারছে না সেটাও তাহলে ক্লিয়ার করে বলো সেটা বলে না কেন এটা অর্ধেক না দুইটাই কথা বলতেছি আমি সাপলাটাই বা ওদের এত প্রয়োজন কেন আর সিসি যদি ওদেরকে আপত্তি করে তাহলে এত ঢাক করে বলতেছে কেন নাগরিক কে দোহাই দিচ্ছে কেন নাগরিক কেন দেন নাই সেটাও বলেন বলেন এটা আমাদের রাষ্ট্রীয় বিভিন্ন বাহিনীর প্রতীক তো তোমাদেরকে যদি এটা দেওয়া হয় তাহলে তোমাদেরকে মনে হবে বাহিনীর সদস্য বাহিনী বা অন্য কিছু একটা বাহিনীর সদস্য বা এরকম মানে এমনি তো জানেন যে সমস্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ওদের যেরকম আহ আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে যেমন তারা এমন কিছু পদক্ষেপ নেয় তাহলে তোমাদেরকেও মনে হবে যে সেরকম কোনো বাহিনীর গুপ্ত লোকজন তাই না আমি জানি না বাট আমি মনে করি যে যদি এটা আইনে কুলায় ওদেরকে দেওয়া উচিত ওরা ডক্টর ইনো চাচ্ছে ওরা অবুজ হয়ে গেছে আমরা ছেলে পেলেদের আওয়াজ ছেলে পেলেদের দাবি মেনে নি না এগুলো তো আমাদের ছেলে পেলের এদের দাবি হয়তো মেনে নেওয়া উচিত আচ্ছা এই দিকে তো ওই ছেলে পেলেদের একটা অংশ গেল মানে নিউ সেখানে আমার দুইটা প্রশ্ন গেল বা কেন আর এই পরিস্থিতির হইলো আজকে দেখলাম আক্তার হোসেন আবার মামলাও করছে আসলে ঘটনাটা কি কি মনে হয় আক্রান্ত হয়েছে তার মামলা করার অধিকার আছে কিন্তু প্রশ্ন হচ্ছে এই ধরনের মামলা ওইসব দেশে কতটা গুরুত্ব পায় কারণ এই ধরনের ডেমনস্ট্রেশন ওদের জন্য খুবই সাধারণ বিষয় ট্রাম্পকে ইয়ে মারতেছে আপনার ডিম মারতেছে আর এখানে কি এমন কিছু আমি কয়েকদিন আগে জুতা আমি আমি কয়েকদিন আগে দেখছি ড্রাম বক্তৃতা দিচ্ছি পিছন দিয়ে এসে ওর ওর মাথায় থাপ্পড় মারি চলে গেছে এগুলা তো ওই দেশ ওই দেশ ওই দেশের জন্য এগুলো করে কিছুই না এবং যে ছেলেটাকে ধরছে সেগুলো ছেলেটাকে সঙ্গে সঙ্গে ছেড়ে দিয়েছে মানিকি এটাও তো একটা নিশা না বোঝা যায় যায় যে এগুলা মাখোকে তো থাপ্পড় মারানো হ্যাঁ মাখো ফ্রান্সের প্রেসিডেন্টকে তো থাপ্পড় মারতেও আমরা দেখলাম থাপ্পড় না তাকে তাকে ইয়ে করছে যে ট্রাফিক আক্কায় দিছে যে ওইখানেও একই অবস্থা আমাদের বিভিআইপি যেগুলা চড়ে আগে নিউকের কথা বলছেন তার দেশে হতে পারে এগুলো তো শোনো না আমি ওইদিনও আরেকটা টেলিভিশন শোতে বলছিলাম যে এটা ডিম মারা এই যে কেক মারা এগুলো হচ্ছে যে খুবই সাধারণ প্রতীকী প্রতিবাদ এটা ইটা তো মানে নাই আপনারে ভাই বলি তো করে নাই এগুলো হচ্ছে যে ভায়োলেন্স বলবেন আপনি ওইগুলা হ্যাঁ ইভেন জুতাও এখন কমন হয়ে যাচ্ছে যে জুতাটাও এখন অ্যাকসেপ্টেবল হয়ে যাচ্ছে জুতো পানির বোতল বা কেক মারা কেক আমি নিজের সামনে দেখছি ওয়াল ব্যাংকের এক বড় কর্তাকে মেরে দিলো একটা অ্যাক্টিভিস্ট মুখের উপরে একটা পুরো কেক মেরে দিল তো এগুলা সহ্য ক্ষমতা নেতাদের সহ্য ক্ষমতা একটু বাড়াতে হবে এত এত পাতলা চামড়া দিয়ে তো রাজনীতি করা যাবে না এবং সে তো নিজেও আমি দেখলাম আক্তার এই যে তাকে যখন অপমান করলো সেই যেতে যেতে এবং শেষ দিকে বললো সেও নিচে ইনকিলাহব জিন্দাবাদ বলতেছে তো এই ওই সময় ওই যে তখন যাকে এটা যাকে তাকে যখন আক্রান্ত করছে তখনই বলছে সে তা দু মিনিট পরে সমাবেশে এবং আরেকটা ভিডিওতে দেখলাম যে সেই পারে আর ওই পারে আওয়ামলীগের লোকজন মানে কি বলবো এটা শব্দ হয়ে যায় মানে এড়ে ও ঘেউ ঘেউ করছে মনে হচ্ছিল তো এগুলা যদি চলতে থাকে এগুলাকে এত গুরুত্ব দেওয়ার কিছু না আমি মনে হচ্ছে যে যাক এখন সে যেহেতু মামলা করছে কি হয় না হয় তো জানি বাট নিউ যাওয়ার যে বিষয়টা সেটা আলাদা বিষয় সেটা হচ্ছে যে মনে করেন একটা প্লেজার ট্রিপ আমি বারবার বলতেছি আপনারা আমি জানি না আপনি নিউ ইয়র্ক ইয়েতে জাতিসংঘ অনুষ্ঠান খাবার করছেন কিনা করছেন দিবু ভাই আপনি আপনি করেন নাই তাহলে আপনার একটা অভিজ্ঞতা হয়তো কমপ্লিট ফাউল একটা প্রোগ্রাম যে দেশের এই দেশে রাষ্ট্রপতি সরকার বরাবর যে আদি জন্ম আমি মোটামুটি জানি না গেল যার জন্য আমারও ওইটাতে কোনো আগ্রহ নাই কারণ ওটা আমার আমার আগ্রহ আগ্রহ না থাকলো আমি আপনাকে বলি আপনার মনে আছে আপনি যখন ডিআরইউর জেনারেল সেক্রেটারি তখন আপনারে একটা লটারি দিয়েছিলেন লটারিতে ঢাকা নিউইয়র্ক ঢাকা টিকেটটা আমি পেয়েছিলাম হ্যাঁ তো ওই ওই টিকেটটা আমি অ্যাভেল করেছি এবং আমি আমার পত্রিকার পক্ষ থেকে ওইটা কাভার করতে গিয়েছিলাম আমাদের নিজস্ব পয়সায় আমি কোনদিন এটা বলে রাখি কিছুক্ষণ আগেও একজন আমাকে কমেন্ট করছে এক জায়গায় যে আমি শেখ হাসিনার সাথে ভ্রমণ করেছি না শেখ হাসিনা খালেদা জিয়া কোন রাষ্ট্রপ্রধান সরকার প্রধান কারোর সঙ্গে আমি সফরে আগ্রহী না এবং করিও নাই এবং কেউ বলতেও পারবে না যে আমাদেরকে রিকোয়েস্ট করেছে আনিস আলমগীরকে একটু নিয়ে যাও না আমি এটা করব না আমার আমি যে প্রতিষ্ঠানের সঙ্গে কাজ করি সেই প্রতিষ্ঠান আমাকে পাঠাবে আমি কেন অন্যের ধর্ণা হয়ে যাবো যাই হোক তো আমি সেই সুযোগে নিয়ে আমি যখন গিয়েছি আমি দেখেছি যে বক্তৃতাটা দেওয়া ছাড়া এই বক্তৃতা যে যে বক্তৃতা দেওয়া ছাড়া একটা নির্দিষ্ট স্লট থাকে যে তোমার বক্তৃতা এখন যে টকশোতে বসার মতো তুমি অতটা থেকে অতটা তোমার অতটা থেকে অতটা ওই যে টাইম অতটা ওইখানে গিয়ে বাংলাদেশের লোকজন রেকর্ড করছে বা ওই বাংলাদেশের লোকজন নিউজ ফিড পাড়া পাঠাবে সেই ওখানে ক্যামেরাও তো ঢুকার সুযোগ নাই ওই ওদেরই জাতিসংঘেরই নিয়ন্ত্রিত জায়গা থেকে ফুটেজ পাঠাবে এই আর আমাদের লাল্লু পাঞ্জু দুই চারজন যদি টিকিট পায় তারে গ্যালারিতে বসে ওটা দেখবে ওটা কিন্তু সব দেশের জন্য এত গ্যালারি এটাও কিন্তু সীমিত সব দিতে পারবে না যে আমি গ্যালারিতে বসে দেখতে হয়েছিল আমাকে ওইটা তারপরে নিচে যারা সুযোগ পায় সরকারি দলের কয়েকজন সেখানেও সিট সংখ্যা সীমিত তো এখন ডক্টর ইউনূস যদি বাধর্ণতা দেখায় ডক্টর আহ ইউনোস যদি তার সপরসঙ্গী তিন ছয়জন যাদা নিয়ে গেছে তাদেরকে যদি বসার সুযোগ দেয় তারা তাহলে সেখানে বসে দেখতে পারবে এছাড়া তাদের অন্য কোনো কার্যক্রম নাই এবং বাইরে সাইড মিটিং যেগুলো আছে সাইড মিটিং দু একটাতে অংশ নিতে পারে সেগুলো গুরুত্বপূর্ণ কিছু না আমার কাছে একটা গুরুত্বপূর্ণ মনে হয় যেন বাংলাদেশের রোহিঙ্গাদের নিয়ে একটা ইয়ে আছে ওইটাতে যদি কিছু কন্ট্রিবিউশন রাখে বা তারা দেখে এছাড়া এখানে যাওয়াটা কমপ্লিট ছাড়া আর কিছু না এবং ডক্টর রিনোস শেখ হাসিনর পদাঙ্ক অনুসরণ করে শতাধিক লোককে নিয়ে গেছে সাতজন উপদেষ্টাকে নিয়ে গেছে লাল্লু পাকজু সকলকে নিয়ে গেছে সুদ মামা ইত্যাদি হ্যাঁ শতাধিক শতাধিক জন লিস্টে এবং লিস্টের বাইরেও আছে তো এরা এরা জাস্ট আনন্দ ভ্রমণে গেছে 10 দিনের জন্য ওই আনন্দ ভ্রমণ যারേ পদনাম না হয় না দিকেই যাচ্ছে রিকুমি তো বহুত করছেন আর শেখাসিনাকে অনুসরণ করছেন শেখাসিনা তার বোনরে নিয়ে যাইত বোনপুত্র নিয়ে যাইত ওই নিউইয়র্কে থাকা মেয়েরই অন্তর্ভুক্ত করতে উনিও উনার দুই মেয়েরে অন্তর্ভুক্ত করছেন এগুলো কইলে বললে এরি গ্রেফতার করো হ্যাঁ সত্য কথা কইলে বল যে করো তো এই কালছত তো আমি একই দেখতেছি অন্য কিছু তো না যাই হোক উনারা দেশে প্লেজারটি ক্ষেত্রে সমালোচনা হবে এদেরকে সঙ্গে রাখছে যে তোমরা ইয়ে করো এবং যাদেরকে নিয়ে গেছে তারা তো এয়ারপোর্ট ইয়েতে হোটেল থেকে নিউ পুলিশ যারা আছে তারা তো এদের সিকিউরিটি দিতে পারবে না তোমরা বাংলাদেশের এখানে এখানে ইয়ে করবে ভাই সারা বিশ্বের নেতারা আসতেছে তোমাদেরকে সিকিউরিটি দেওয়া আমি তো পারবো না তোমরা কে তোমাদেরকে আমার সিকিউরিটি দিতে হবে আর বাংলাদেশ থেকে একদল সিকিউরিটি নিয়ে যায় বুঝছেন ওরাও মানে কি বলবো খামাখা ওজিরে খামাখা যায় তাদের তো অস্ত্র নাই তার থেকে ইউনোস যদি বলতেন তার থেকে আমি কতগুলো আমার চারপাশে সেটাও তো একটা লাভ হইতো সিকিউরিটির লোকজন যেগুলো নিয়ে যায় কমপ্লিট মানে টাইম লস মানে ইউজলেস আমি দেখছি আমি আমি দেখেছি তো বাংলাদেশ থেকে যারা যায় এস এস ইভেন মনে করেন এস এস এফ গেল এবং আমাদের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি ওখানে বক্তৃতা দিচ্ছে সেই জায়গায়ও তাদের কোনো ভূমিকা নাই ওইখানে আমেরিকান যে পুলিশ আছে তাদেরই ভূমিকা তারাই নিয়ন্ত্রণ করে কে কোথায় বসবে আর কোথায় যাবে কত দূর যাইতে পারবে তবে আমাদের সিকিউরিটি যেরকম ফুটানি দেখায় ওরকম ফুটানি নাই তাদের তারা কাজটা করে আমাদের এখানে কাজ করে না ফুটানি করে এই তুমি ওইখানে থাকো একশো কাজ দূরে থাকো তা না কাছে আসো কিন্তু যথাযথ জায়গায় তোমার দূরত্ব বজায় রাখো সেটা আমেরিকান আমেরিকান পুলিশ কিন্তু তাই করে আমি দেখেছি আমাদের প্রধানমন্ত্রীর অনুষ্ঠানে ওরা কিভাবে নিয়ন্ত্রণ করছিল এটা যদি বাংলাদেশে হয়তো অস্থির করে ফেলতো আমাদের এইটা রাখো ওইটা রাখো মোবাইল ফোন ওইখানে রাখো জুতা খুলো বহু কাণ্ড কীর্ত করতো এই কারণে মনে করি যে একটা সফরের শেখ হাসিনার একটা সফরের আমি যদি এ পাইতাম যে কত খরচ হইলো মানে অনেকবার বলছে আমি ইয়েতে তে এই কারণে এসব খরচ প্রকাশ করতে চায় না কারণ নিজেরও তো এই খরচটাই করবে তাই না চেরি তো যে এই মনে করেন এক একটা হোটেলে হায়াতে হায়াতে বা পাশে যে হোটেলটাতে থাকে প্রত্যেকটা হোটেলের রুম রুম ভাড়া হচ্ছে কমপক্ষে 500 থেকে এক 1000 ডলার না না 500 ডলার আর বেশি না 5000 থেকে হ্যাঁ হ্যাঁ তিন থেকে আপনি তিন থেকে দশ হাজার ধরে রাখেন ডলার হ্যাঁ আমি পাশে একটা মানে আমি একটা হোটেলে ছিলাম চিপা চিপা একটা হোটেলে ছিলাম পাশে ম্যানহাটনের সেটাও আমাকে ইউএসএসটি ডিপার্টমেন্টে দাওয়াতে গেছিলাম আমি সেটাও কয়েক হাজার টাকা ইয়ে ছিল সো এরা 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 যেগুলোতে থাকে দেড়শো ডলার মানে একটা ছোট্ট রুম জ্যাকশন নাইটের খুলার মধ্যে তাও সেটা মোটেল নাম লেখা মানে দেড়শো ডলার আমি তো মানে আট দশ দিন থেকে আমি তো অস্থিরে বেড়ে চলে আসছি এবং এখনো হিসাবে মানে যাবতে আমি শুধু থাকার চিন্তা করে অস্থির যে এত খরচ কিভাবে পোষাবো হয়ে গেলে আপনার কোন খরচ লাগত না আর তখন এটা করিনি কখন আর হব না না এটা খুব আসলে কষ্ট পাইলাম কি একশো চার জন উন্নীত হয়েছে আমি মনে করছি বিশ পঁচিশ জন হবে হয়তো না না আজকে দেখেন আমি আরেকটা আমি আজকে ইন্টারভিউ এসে লাভকি অ্যালকোস্ক না যাই না যে ফরидаলাম আপনার সহকর্মী আমারও একসময় সহকর্মী সে সফিক কে জিজ্ঞেস করছে আমাদের প্রেস সচিবকে যে আপনারা কয়জন এসেছেন তো বলছে বলেছে পাঁচ জন বলতে পাঁচ জন আসা দরকার আছে আসলে আমাদের সাংবাদিকদেরও যে প্রশ্নটা করা উচিত এটা তো ডক্টর ইউনুসকে পাচ্ছে না তাকে জিজ্ঞেস করা উচিত আপনি কেন একশো এতজনের এত জনের বহন নিয়ে এখানে আসছেন কি কাজে আসছেন কারণ শফিকদের এই প্রশ্ন করার কোনো মানে নেই কারণ আমি আবার এটুকু দেখতেছি যেটুকু কাজ সেটা শফিকের টিমেই করতেছে ওইটুকু ওদের ওই কয়জন কিন্তু ওই কয়জন কিন্তু লাগেও বাকিগুলো রাইট রাইট তাহলে এখানে কি কোনো মানে রাজনৈতিক দলের নেতাদের নিয়ে মির্জা ফখরুল ইসলাম আমি অনেকক্ষণ যে কোনো তিনটা দলের যে মধ্যে একটা ঐক্য তৈরি করে যাতে নির্বাচনের ঝামেলা না হয় এটার জন্য গেছে সেই কাজ কাজ না সেরকম বৈঠক হইতোও পারে তাদের যে কোন সফরে গেলে তো ৃদ্ধতা বাড়ে কিন্তু আমরা তো দেখলাম এয়ারপোর্টের থেকেই ৃদ্ধতার বাইরে চলে গেছেন দুইজনে দুই পথে চলে গেছেন দুই গাড়িতে তাই না এবং একজন একজন একজনকে কিছু কইলো না আর দুজনকে ডিম মারলো বা গালাগালি করলো তো আরেকজন জামাতের নেতা আলাদা করে চলে গেলেন দেখলাম না এখন হোটেলে থেকে বেরোতে পারছে না হোটেলে বসে বসে যদি কোনো গল্প করে সেখানে যদি কিছু হয় আর কি বা তারা তো তারা তারা তখন আবার বলবে যে আমরা তো চূড়ান্ত ব্যক্তি না কারণ আমরা শীর্ষ নেতা না শীর্ষ নেতারা রয়ে গেছে তাছাড়া এই যে নেগোসিয়েশনের যে পার্ট ছিল ওনারা কেউ নেগোসিয়েশনের পার্টও ছিলেন না যে আলি রিয়াস কমিটির সাথে যে বৈঠক গুলো হচ্ছিল কোথায় ডিফেন্সেস সেই জায়গায় তো ওনারা কেউ নাই তো কমপ্লিটলি এটা আমি মনে করবো যে ওই সাহেব বোধহয় কয়েকদিন গেছিলেন তো কমপ্লিটলি আমি মনে করব যে এটা প্লেজার ট্রিপ এটা নিয়ে এত হুরস্থুল করার কিছু নাই এটা নিয়ে চিন্তা করার কিছু নাই আচ্ছা সর্বশেষ আরেকটা প্রশ্ন করি ছোট্ট করে এই সংসদ ভবন করে মানে প্রধানমন্ত্রীর বার গ্রহণ করা হবে এটা কি খুব যুক্তিসঙ্গত মানে ওখানে তো সংসদ ভবন এলাকাটা পুরোটা একটা নকশার মধ্যে আছে সবকিছু নির্দিষ্ট সেখানে একটা প্রধানমন্ত্রীর আহ ওইটা ভাঙবে তাহলে

আওয়ামী লীগ বা অন্য দলের যদি যদি আবার ক্ষমতা আসে প্রথম যেটা ভাঙবে সেটা হচ্ছে জাদুঘর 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 কারণ আপনি আপনি জাদুঘরের করবেন প্রধানমন্ত্রীর বাসভবন কেন বানাবেন ওইখানে কি দেখাবেন ব্রা দেখাবেন যেগুলো দেখাইছিলেন কি দেখাবেন ওইখানে যেগুলো দেখাচ্ছেন আপনি যেগুলো হত্যা নির্যাতন শেখ হাসিনার আমলে যে কয়দিন জুলাই মাসে হয়েছিল সেটার জন্য কি আপনি আর কোনো জায়গা পান নাই ওই ওই শের হাসেনার বাসভবন যেটা ছিল বা প্রধানমন্ত্রী বাসভবন হয়েছিল ওগুলা আপনি জাতীয় জাদুঘরে নেন আজীবন থাকবে স্মৃতি স্তর থাকবে সেখানে সেখানে তো কারো অধিকার নাই যে ওখানে কিছু কথা বলার এখানে আপনি এটাকে কে পাহারা দেবে যেই সে ওই যেখানে প্রধানমন্ত্রীর বাসভবন ভেঙে ভিতরে ঢুকে যেতে পারে জনতা আর আপনার এই আপনি ইয়ে বানাচ্ছেন যে জাদুঘর বানাচ্ছেন সেটা ভাঙবে না এখন বলবে যে আপনি উসকে দিচ্ছেন না উসকে নিয়ে দিচ্ছেন না কিছু করলে বললেই বলে যে উস্কানে এগুলো হচ্ছে যে কোনো রাজনৈতিক যখন আমাদের নেবে রাজনৈতিক নেতারা বা আমাদের আমলারা করতে হয় রাজনৈতিক পর্যায়ে হলেই ভালো হতো এই যে জাদুঘর হোক বা স্পিকার ডেপুটি স্পিকারের বাসভবন ভেঙে হোক এটা নির্বাচিত সরকার তারা বুঝবে যে মানে কোথায় তাদের বাসভবন হবে কোথায় কোনটা হবে তার অনেক কিছু দিক তারা চিন্তা করতে না এটাতে জাদুঘর করা তো কমপ্লিট একটা রং ডিসিশন কারণ আপনি এত বড় একটা অঙ্গন জাদুঘরের জন্য দিতে পারেন না কারণ আপনি সেখানে এই প্রধানমন্ত্রী শুধু তো প্রধানমন্ত্রী না তার স্টাফ যত স্টাফ আছে সবাই বাসভবন ওইখানে তো এগুলো কেন বানানো হয়েছে এগুলো কি অপরিকল্পিত ভাবে বানানো হয়েছে এটা তো পরিকল্পনার মাধ্যমে বানানো হয়েছে আপনি সেই পরিকল্পনাটাকে নস্বত করে জাদুঘর বানাচ্ছেন যে জাদুঘরের উপর মানুষের আক্রোশ হয়ে গেছে আপনি কি মনে করেন এই জুলাই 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 প্রতি সবাই বাংলাদেশের সবাই একমত বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ নিয়ে একমত হতে পারছে না আর আপনি জুলাই নিয়ে একমত করবেন মানুষকে কিভাবে বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধ যে দেশ যেটা দিয়ে আপনি স্বাধীন হইলেন দেশ সেটা নিয়ে ঠিক নাই আপনি জুলাই নিয়ে ঠিক করবেন সবাইকে ঐক্যবদ্ধ করবেন জোর করে তো এগুলো খাওয়ানো যাবে না আপনি আমি জুলাই সমর্থন করেছি আমি শ্রদ্ধা করব কিন্তু আরেকজন তো করছে না আপনি তো জোর করে এটা করতে পারবেন না সঠিক তাহলে মানে পুরো সিদ্ধান্তটা আমার মনে রাজনৈতিক সিদ্ধান্তের জন্য ছেড়ে দিলে ভালো হতো এই যে বাসভবন প্রধানমন্ত্রীর আগামী সরকারের প্রধানমন্ত্রীর তার মন্ত্রীদের গাড়ি বাড়ি রাজনৈতিক ঠিক করতে না আর যে কদিন রাজনৈতিক সরকার প্রধানমন্ত্রীর বাড়ি পাবে না ইউনু সাহেব যেখানে আছেন সেখানে থাকবে অসুবিধা কি সেটা তো মন্ত্রীর পাড়া রাইট ঠিক আছে আলিসাল আপনার কয়েকটা বিষয় জানলাম দর্শক শুনলাম মতামত